শট এবং কংগ্রেচুলেশন। নির্ধারিত সময়ের গোলে এক এক গোলে ড্র হয়, চার তিন গোলের ব্যবধানে আসলে জয়লাভ করায় আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। এনামুল বন্ধুবর আয়ব
থেকে তার নৈপুণ্যতা আজকে দেখাতে পারবে কিনা জানি না।
সম্মানিত খেলোয়াড়দের, এছাড়া সম্মানিত প্রধান শিক্ষক সহ আয়োজক মণ্ডলী যারা, তারা উপস্থিত থেকে আজকের এই খেলা জাস্ট
যায় আবার শাহাদত আট ম্যাচে না সানো।
থ্রো ইন করলেন, শট এবং
আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি আশা করছি তারা এই প্রত্যেক বছর যেন এই সৌহার্দ্য
রহমান রহিম। সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকেই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জ্ঞাপন করছি দেশ এবং দেশের বাইরে সবাইকেই স্পেশালি ঈদ মোবারক জ্ঞাপন করছি। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা চলে আসি রজাকপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ব্যাচের কাছে দূরে ঐক্যর সুরে থাকবো মোরা হৃদয় জুড়ে তৃতীয় ফ্রেন্ডশিপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ, অর্থাৎ এই শিক্ষাঙ্গনের প্রাক্তন ছাত্রছাত্রীদের ব্যাচ ভিত্তিক ফুটবল টুর্নামেন্ট। আজকে ঈদের দ্বিতীয় দিন এবং তৃতীয় দিনে চলবে এই আয়োজন। তো চলুন নিয়ে যাচ্ছি রজাকপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠে। রজাকপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠ উৎসব মুখর পরিবেশে চলছে আয়োজনের এই উত্তাপ, যেটা রজাকপুর উচ্চ বিদ্যালয়ের মাঠ মুখরিত প্রাক্তন ছাত্র ব্যাচের যে ঈদ স্পেশাল টুর্নামেন্ট, সেটা কিন্তু আমরা লক্ষ্য করছি। চলছে আক্রমণাত্মক খেলা। আমার ক্লাসমেট এনামুল একসময় আমরা ছিলাম, ধন্যবাদ জ্ঞাপন জানাচ্ছি,
এবং উচ্চ পদে আসীন আছেন। এরা আজকের এই আয়োজন করার জন্য আমি এই আয়োজক কমিটি এবং আমার শিক্ষার্থীকে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি আশা করছি তারা এই প্রত্যেক বছর যেন এই সৌহার্দ্য এই সম্প্রীতির সাথে এই অনুষ্ঠান করে তাদের বন্ধুত্বকে অটুট রাখতে পারে এই কামনা করে এবং আজকের খেলার সাফল্যমণ্ডিত করে এবং এই প্রীতি সংক্ষিপ্ত বক্তব্য এবং সবার প্রথমে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
ধন্যবাদ। সম্মানিত রেফারি স্বাগত জানাচ্ছি এবং সম্মানিত ব্যাচ নাম্বার দুই হাজার আটের সকল খেলোয়াড় স্বাগত জানাই সকল দুই হাজার ব্যাচ নাম্বার দুই হাজার আটের সম্মানিত খেলোয়াড়দের, এছাড়া সম্মানিত প্রধান শিক্ষক সহ আয়োজক মণ্ডলী যারা, তারা উপস্থিত থেকে আজকের এই খেলা জাজ করছেন। ব্যাচ নাম্বার দুই হাজার আঠারোর সকল সম্মানিত খেলোয়াড় আমরা শুভকামনা জ্ঞাপন করছি। রেডি শট এবং কংগ্রেচুলেশন, অ্যাবসোলুটলি ব্রিলিয়ান্ট। রিল্যাক্স মুডে দুই হাজার আট সালের যারা, তারা কিন্তু রিল্যাক্স করছেন। ব্যাচ নাম্বার দুই হাজার আটের
আমরা এক ম্যাচ জিতেছি।
এনামুল বন্ধুবর আয়ব, খেলা শুরু হবে, যা হোক যা হোক, ব্যাচ নাম্বার দুই হাজার সতেরো চমৎকার জয়ে তাদের মুডটাই আলাদা।
এই মুহূর্তে ব্যাচ নাম্বার আট এবং আঠারো খেলা শুরু হয়ে গেছে।
নির্ধারিত সময়ের গোলে এক এক গোলে ড্র হয়, চার তিন গোলের ব্যবধানে আসলে জয়লাভ করায় আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি।
সুন্দরভাবে খেলা পরিচালনা হচ্ছে।
বিশাল দর্শকদের উপস্থিতি আসলে আমরা যদি দেখাই পুরো ডিটেলস
এই তো সাব্বির গোলরক্ষক, উনি একটি শট করলেন।
শর্ট করলেন।
রবিন আমার সামনে থেকে একটু সরে যাও ভাই, এই ছোট ভাই ঠিক আছে, এই ছোট ভাই এইদিকে আসো। এই তো
যা হোক, এই ফুটবল টুর্নামেন্টকে ঘিরে দর্শকদের উপস্থিতি ছিল দেখার মতো।
চৌখস আম্পায়ার, যার চোখ এড়িয়ে কোনো কিছু ঘটানো অসম্ভব।
থ্রো ইন করলেন, শট এবং বিশাল দূরপাল্লার শট থেকে
দ্রুত গতির একটি শট করতে কিন্তু না, শটটি লক্ষ্য করে
প্রচুর দর্শকের উপস্থিতি ছিল, অনেক দর্শক। আমরা সকলের দেখানোর চেষ্টা করছি যথারীতি,
অনেকে আমাদেরকে উপর চলে গেছে, এই জন্য বলে না।
অনেক দর্শক ছিল আলহামদুলিল্লাহ। অবশ্য জম্পেশ আয়োজন, জম্পেশ খেলা, সকলের অংশগ্রহণই রাখার চেষ্টা করছি। চলছে আক্রমণ, শট। যা হোক, সকল দর্শকই ছিল, উৎসবমুখর পরিবেশ ছিল রজাকপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ে। প্রচুর দর্শকের উপস্থিতিতে টুর্নামেন্ট চলছে, দর্শকরা আরামসে খেলা উপভোগ করছেন।
আবারও হারুন, আরিফ, এবার হারুন বল মারলো দারুণ,
বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড় মারফত, হেড দিলেন,
হারুন দারুণ, গোলকিপার দারুণ, সালাম
বল গড়িয়ে সীমানার বাইরে চলে গেল। যথেষ্ট আয়োজন ছিল, চমৎকার মুহূর্ত,
আবারও থ্রোয়িং আয়ুব না, সালামের উদ্দেশ্যে কিন্তু না।
বাইরে চলে গেল।
অনেক সুন্দরভাবে খেলা হচ্ছে, হ্যাঁ, এবং আমাদের ধারাভাষ্যকার অনেক সুন্দরভাবে ভিডিও করছে, সে এমন তার হাতে ভিডিও চলছে এবং গোল না, গোল না।
যা হোক, যথেষ্ট আয়োজন ছিল।
দ্বিতীয় আর একটা বল আছে, বলটা দেন। হ্যাঁ, এই বল গেছে, বল নাও, বল নাও। এবং আঠারো দলের না, একটা বিপজ্জনক অবস্থা ছিল কিন্তু না, আবারও বিপজ্জনক অবস্থা। এই মুহূর্তে বিপদ থেকে উদ্ধার করলো গোলকিপার হারুন, সে দারুণ একটা উদ্ধার করছে, দারুণ দারুণ।
এবং যার নাম হচ্ছে আপেল মাহমুদ, মোহাম্মদ আপেল মাহমুদ, ধারাভাষ্যকার আপেল মাহমুদ, উনি আমাদের মাঝেই আছে। আমরা ওনাদের ওনাকে একটু রেস্টে রেখেছি। যাই আবার শাহাদত আট ব্যাচে না সানোয়ার, সেখান থেকে তার নৈপুণ্যতা আজকে দেখাতে পারবে কিনা জানি না।